তোমাকে আমি 100 বার বলেছি দাঁড়াও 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 দাঁড়াও, আমি কথা বলে তুমি শোনো।
বুঝতে পার। হ্যাঁ, বল বল।
তুমি খালি বলেই যাচ্ছ বলে যাচ্ছ। আচ্ছা যাও বলো, কেটে দিলাম ফোন,
না না, তুই ক, তুই ক, এক মিনিট।
আমি আর কথা বলবো না, কেটে দাও।
না ক, কথা ক, কথা ক, রাগ করিস নি, ক। আমি আমার আসলে
হ্যাঁ গরম করাবো না,
তুই কথা ক এক মিনিট, আমার আসলে মাথা ঠিক নেই বুঝছিস, তোর জন্য পাগল হয়ে গেছি এক কথায়, যার জন্য মন।
কথা কম না। তোর এই বন্ধু ফোন দেবে তোর বন্ধুর সাথে কথা বলো।
না না, তুই আমার ক, মনে ক, তোর দুই পায়ে পড়ি ক। আর আমি এখন সকালে।
বন্ধু ফোন দেবে কোষ,
না না, তুই ক, কথা ক আগে।
বন্ধু ফোন দেবে কোষ, বন্ধুর সাথে কথা কম যা।
না না, তুই ক, আমার ক, এক মিনিট ক, আমার কথাগুলো না করলে আমার জানের শান্তি পাচ্ছি না, ক না কেমন না।
হ্যাঁ কি করবা?
হুম।
আচ্ছা বলো, কি বলবো বলো।
না, আমি আমার যেটুকু বলার বললাম, এবার তুই কথাগুলো, আমার কথাগুলো তো শোনা কি ঘাইট হয়েছে? ঘাইট হয়নি। আমি যেটা বলেছি সেটা আমি করেছি, যেহেতু আমি পাপ করলে কয় তো দিতেই হবে আমার, আমি ভুল করলে তো করতেই হবে, নাকি স্বীকার করতেই হবে, সেটা ক্ষমা চাইতেই হবে। সেক্ষেত্রে আমি আমার যেটা করেছি সেটা তোমাকে বললাম, এখন তুই আমাকে কি করতে বলছিস তাই। আর তোর কথা ছাড়া আমি এক পা চলতে পারি না, চলতে পারতেওছি না আমি। তুই যা যা করেছিস আমি তাই তাই করেছি। আর যেখানে তুই আমার কথা কওয়া বন্ধ করেছিস তখন আর চলা বন্ধ হয়েছে, আমি সেখানে ফুল স্টপ করে দিছি, কোথাও যাইনি আমি। এখন তুই আমার কি করতে বলছিস তাই কর, মনে কর, মনটা নরম করে ক।
মাথার ব্যথা উঠছে বাবা রে, বাবা মাথা ব্যথা উঠছে।
আচ্ছা, মাথা ঠান্ডা করে ক।
আমি কম সমস্যা নেই,
হুম।
তুমি কি বলবো বলো, আমি শুনতেছি।
আমার যেটা বলার আমি বলে ফেলাইছি, আর আমার বলার বলার কিছুই নেই। এবার তুই আমাকে বললি আমি শুনবো।
আচ্ছা বড় ভাইয়ের সাথে কথা বলছি, এটা তো জানে নাজমুল নাকি বললে না।
হুম হুম।
আমি যত কথা বলেছি সব তোমার পাশে থেকে শুনেছি। একটা কথা যদি আমি ভুল বলে থাকি সেটা আমাকে বলো যে তুমি এটা ভুল বলেছো।
না, আমি সম্পূর্ণ কথা শুনিনি, আমি শুনুনি, ও আর ফোনও দিইনি, আমি শুনবো না, ক্লিয়ারলি শুনবো না কি কি বলেছিস। কিন্তু আমার জানা মতে তুই কি বলবো তোর সাথে, তুই আমাকে কি ভাবে বলেছিস, আমি তুই বা কি বলতে পারিস, বা আমি তোর সাথে কি বলেছি, কিছু বলে আমি একটা অন্যায় করে ফেলাইছি এটি।
আমার আব্বুর তোর উপর রাগ।
হ্যাঁ।
একটা কথা, এক কথা হচ্ছে আমার আব্বুর তোর উপর রাগ বেশি।
হুম
আম্মু বলেছে শোনা রাগ করো না, ছোট্ট মানুষ, তোমার মেয়েও গাল পাচ্ছে, ছেলেও গাল পাচ্ছে, সমস্যা কি? তোমার মেয়ে যখন আমার বাবা মা গাল পাচ্ছে, হ্যাঁ তোমার আমার বাবা মা গাল পাচ্ছে, সেটা ধরে রাখা। আমার মেয়েকে নিয়ে সেদিন আমি কথা বলেছি তোর সাথে, সেটা দেখছি আমার আব্বু ওর সাথে কথা বলে।
হুম হুম
তখন আমার মেয়ে বলেছে, আমার মামা আম্মু বলেছে যে হাসানের সাথে কথা বলো, যে আব্বু বা হাসানের ফোন দিতে, দিয়ে আব্বু হাসানের সাথে কথা বলেছে, বলেছে যে আব্বু আমার হাসান আমার বলেছে আব্বু যে আব্বু সুমি কই? সে বলছে কি সুমি তো বাড়িতে আছে, যে হ্যাঁ সুমি হচ্ছে ওর সাথে কথা হয়নি কয়েকদিন হচ্ছে, ফোন দেয়নি, আমার নাম্বার বললাম ব্লক মারা রাখছে না কি জানি না ঠিক করে ব্লক হয়ে গেছে, বলতে পারতেছে না, আপনি একটু আপনি ফোন মেরে দেন। এদিকে আমি কথা বলেছি তোমার সাথে।
হুম হুম
আব্বু আসে, আব্বু আসতে কেটে দিচ্ছি, আব্বু বলেছে তার সাথে কথা বলো, হাসানের সাথে কথা বলো। এখন চর তুলছে, মারেনি আর কি, চর উঠেছে মাকে মারার জন্য, মারেনি। হাসান ভিডিও কলে আছে সামনে সামনে। তখন হাসান আব্বু বলেছে আব্বু থাক মারবেন না। তখন আব্বু বলেছে নাম্বার খোল, ব্লক খোল। তখন আব্বুর সামনে ব্লক খুলছে, খোলার পর হাসান ফোন দিয়েছে, দিয়ে বলছে তুমি কথা বলবা, আমাকে বলবা, তুমি কথা বলবা, নাম্বার ব্লক করেছে কথা বলতে হবে তোমার, মানে অনেক কথা আর কি, অনেক কথা বলেছে।
হুম
যাক সব কথাই আমি তুচ্ছ মনে করি, কিন্তু আমার মনটা তোর কাছে খুব যাইতে মন চায়, ঠিক আছে, মনে হয় আমার হাত পা খুব কেঁদে রাখছে, কিন্তু আমার মনটা সবসময় তোর কাছে পড়ে আছে।
হুম।
জানি না তুই আমাকে কি মনে করিস।
তাহলে এখন কি করবো আমাকে সে কথা কর।
আমি তোর কাছে যাবো
কখন?
এই জন্যই তো খুব ভালো লাগে না।
এই তো, এই জন্যই তোর সাথে আমার এই কথাগুলো আমার খালি আমার মনে হয় কি জানিস, তুই এখনই আয়, তুই এখন আয়, এই হলে আমার সবচেয়ে দোষ।
তাইলে
আমার শরীরের ধৈর্য কম তোর প্রতি, এক তোর প্রতি আমার ধৈর্যই নাই। আর মনে হয় তুই যখন কইস সামনে আমার মনে হয় উত্তর দিয়ে তোর কাছে চলে যায়, এরকম মন চায়। এই হলে সবচাইতে তোর প্রেমের প্রতি, তোর ভালোবাসার প্রতি আমার এত টান, পাগল হয়ে যেত সাথে কথা বলি আমি।
তোর বন্ধুটা, তোমার বন্ধু ফোন দিয়েছে, আর তোমার বন্ধুর সাথে কথা বলবো
না তো আমার কর সমস্যা কি?
না, তোমার বন্ধুর সাথে কথা বলবো।
ও ফোন দিতে বলবো, এখনই বলবো।
তোমার আম্মুকে
আর আমি মানে তোকে আমি একটা কথা, আমার কথাগুলো রাগ করিস নি। আমি বললাম তোর তুই যা কইছিস তাই লক করে থাকি। আমি বললাম তোর উপরে কোনো কথা জোর করে কইনি। এখন কথা কই কি জানিস, আমার জানে ছটপটি দিয়েছে তোর জন্য, পাগলের মতন হয়ে গেছি। তোর কিছু কিছু কথা আমি শুনলি পারে আমার চোখ দিয়ে মানে ঝরঝর ঝরঝর করে পড়ে, আমি কি ভুল করেছি। তে তুই আমার সাথেই কবু না ওর সাথে কথা কবু?
আমার বার্থডে কবে বলতে পারো?
আমার এখন মাথায় কাজ করে না, আমি পাগলের মতন হয়ে গেছি, পাগলের মতন বেড়াই। আমার বার্থডে মার্থডে কিছু আমার তা মনে নেই, তোর তা মনে নেই।
মনে কিছু
হুম, কয় তারিখে কত আমার আমার কিচ্ছু মনে থাকে না, খালি একটা
মনে কিছু।
এই তুই একটু মানে তুই মানে একটু স্মরণ করেছিস তাই মানে আমি পাগল হয়ে উঠেছি লাফা, আমি তো ফোন দিয়েছি। তো যাই হোক, কোনো কিছু ভাল লাগে আমি বুঝতে পারতেছি নি, আমার কিছু ভাল লাগে না। আমি বুঝতে পারি আমার দরদটা কোন জায়গাটায়, তুই ছাড়া আমি বাঁচতে পারলে আমি বুঝে ফেলাইছি। আর সেজন্য আমি তোর ছাড়া যখন মরিয়ে যাবো তখন বিষ খাই মরবো, বুঝছিস? সেটি মনে রাখবো। একদিন ঘুমের বই খাওয়া বুঝতে পারতাম, এখন কোনো চিন্তা করে বিষ খেয়ে মরবো। আর তোর বার্থডে কবে ক ক?
এই এটা না ঝগড়া হচ্ছিল এক বছর। হ্যাঁ, বার্থডে কবে কবে?
আমার আর মনে নেই।
মনে কবে?
না তুই ক, আমার মনে নেই, আর মনে করতে পারিও নি আমি আর। এখন সব সারি সারি দিয়ে খালি এই তোর ফোনের অপেক্ষায় থাকি, কখন তুই ফোন দিবি বা তোর কখন আমি ফোন দেবো। তোর ফোন ব্ল্যাক লিস্ট করে রাখিস তুই বারবার। হুম,
আর আমার বার্থডে কবে সত্যি করে কবে?
তোর বার্থডে আমার তো 11 তারিখ, কয় মাস আমার স্মরণ না, 11 হবে কে মনে পড়ে না। আল্লাহকে আমার মাথা স্মৃতি মিটে নষ্ট হয়ে গেছে তোর জন্য, জানিস কীর্তি। তাহলে তোকে একবার যদি বুকে দেওয়া।
তারিখ 2, তারিখ 2।
হুম, 2/11।
আর মাস হচ্ছে 2/11 মানে।
না তাই করছে যে 2/11 নাকি, আমার মনে নেই কিন্তু। আমার মনে হয় তোকে আমি যখনই আমি আমার বোঝা ধরতে পারি তখন আমার সেন্স ফিরে আসবে, তার আগে সেন্স ফিরে আমি পাগলের মতন খাওয়া দাওয়া সব বন্ধ।
10 2
2
10।
2/10 মানে সামনের মাসে 2 তারিখে। হুম হুম,
জানিস না তুই? জানিস না?
আমি তো সেগুলো করছি সামনের মাসে 2 তারিখে আসবো।
তাও আসলে
হুম,
মাথা মাথা বন্ধ দেখছি।
সত্যি মাথা নষ্ট হয়ে গেছে, অল্প দিনে পাগল হয়ে যাবো।
খিদে লাগছে, ভালো লাগছে না। কথা বলে।
উরি বাবারে বাবা, ভালোবাসাতে আমি ঘামিয়ে গেছি তোর সাথে কথা বলে, জানিস? এটা চুমু দে, মানে একটা চুমু দে, দে মানে দে। উরি বাবারে বাবা, তোর ভালোবাসা যে এত স্ট্রং, কলিজা শূন্য হয়ে গেছে আমার, জানিস? আজ কতদিন ঠিক মতো ভাতই খাইনি আমি।
খিদে লাগছে না?
হুম,
কথা বলে আমার খিদে লাগেছে।
সে আমার মেজো ভাইকে আমি বকতাম, প্রথম তো তুই ওই কোন কামে বিয়ে করছিস আমি করতাম, বুঝছিস, গাইল পারতাম। তো ও কয় যে ভাই তুই তো বুঝিস নি, প্রেমের টানে আম্মা মাথা টাথা শুননি হয়, আমি দড়ি সিটির কাছে চলে যাই। তা আমি বললাম যে আমি তো এমন মনে পড়ে, ওরে বাবা রে বাবা, পাগল হয়ে গেছে কয়েকদিন, আমাকে লোকে পাগল কয়া ধরেছে জানিস, কি সব কয় পাগল হয়ে গেছে। আমি তো পাগল না, তো আমি শোনে আমি আল্লাহর রহমতে আমি কি করি জানিস, নামাজ কালাম পড়ি, এটাই সত্যি কথা কই। I love you too, I love you. আমার গা মা থরথর করে কাঁপতে জানিস।
I love you.
I love you too. টিয়া পাখি রে দুইজন জীবন আমার একই লাগে জানিস, আমার মনে হয় কখন তো তোকে বুকে তোরা ধরবো, সেদিনকে জানে আমার শান্তি লাগবে।
বন্ধু ফোন দিতে বলবা তো, কথা বলবো।
হ্যাঁ বুঝিনি,
ভাইয়া ফোন দিতে বলবো,
কাক ফোন দিতে বলবো?
ভাইয়া ফোন দিতে বলবা, ভাইয়া ফোন কথা বলবো।
আর আমার ভাই এক
তোমার বোন দিয়ে ভাইয়া।
ও নাজমুল ফোন দিতে বলবো, তাই তো?
এখন না পরে,
হুম,
এখন নয় পরে।
কাল।
কালকে না, আমি বলে তোমাকে বলবো এখন যখন ফোন দিতে বলবো।
তবে পৃথিবীর মধ্যে আমি যত রকমের প্রেমের হিস্ট্রি দেখেছি, তোর মতন মেয়ে আমি কোথাও দেখিনি। আর তোর মধ্যে কোনো একটা আমি যা দেখলাম যে একটা তুই আসলে আমার মনে হয় কি তুই একটা পরহেজগারি মেয়ে।
বললাম
I love you.
আমার মুখ কথা তারা এখনো দেখেনি, তো সব থেকে দিয়েছি, লাইভ হিস্ট্রি পর্যন্ত দিয়েছি।
চিন্তা করছিস যে তোর ভালোবাসা কত স্ট্রং, আমি তো কলাম মুখই দেখতে পাইনি ভিডিও কলে কোনদিন, অথচ তোর ভালোবাসা আমি পাগল। পৃথিবীতে এরকম বিরল দৃষ্টান্ত আমি দেখিনি কোনদিন। এই কথাগুলি অনেক আগেই বলেছি যে
বিয়ে করানোর পর মুখ দেখবা আমার যেন
বিয়ে তো আমি তো করবোই, যদি আল্লাহ লেখি রাখে কপালে। বিয়ের সাথে আছে আল্লাহর হাতের লেখন, আল্লাহ চাইলে হবেই, দুজনেরই মিলন হবেই। আর আল্লাহর কাছে দোয়া করি দুজন দিন জীবনে বিয়ে করতেই পারি, সুখী দিন থাকতেই পারি। থাকবো লাগে আমি পারবো লাগে, আমি আমি কি করিনি, সব করতে পারি। আমি এখন মানে এরকম সাহস এসে গেছে আমার, আমি সব পারি।
আচ্ছা পরে কথা বলে।
হুম, তাহলে একটা মধ্যে I love you. বলে তাহলে একদম শূন্য হয়ে যাচ্ছে জানিস। উফ।
না ময়না কলিজা,
হুম,
সোনা কলিজা,
বুঝতে পারতেছি না।
সোনা ময়না কলিজা কুত্তা শুয়োর বিলাই।
তুই যা খুশি কর, কোনো সমস্যা নেই। খালি কর কবে আসবো, বিয়ে করবো কবে, এই কথাটা করলে আমি শান্তি।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কে
আপনি কে?
আপনি? কি আপনি বলতেছেন? আপনি বলেন।
হ্যালো। হ্যালো,
আকাশ ভাইয়া,
হ্যাঁ আকাশ ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো। তুমি কেমন আছো?
ভাত খাইছেন?
হ্যাঁ, গোসল করছি, নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করি, এই যে একটু বাইরে আসলাম।
আমরা মাছ মারতে মারতে ব্যস্ত।
কটি মাছ মারিছাও?
আপু, আমি, ভাইয়া।
তুমি কি ধরেছাও মাছ এক দি? তুমি কি এক দি মাছ ধরেছাও?
হ্যাঁ।
কয়টা ধরেছাও? সিনথিয়া, সিনথিয়া,
কি?
তুমি কয়টা মাছ ধরেছাও?
কি?
বলছি তুমি কয়টা মাছ ধরেছাও?
নাকি
বলছি তুমি কয়টা মাছ ধরেছাও?
বেশি লয়। আপু ধরেছে আর ভাইয়া বেশি হয়েছে। আমি চ্যাং ধরবে যাই, চিংড়ি আর চ্যাং ধরবে যাই, চ্যাং লাভ দিচ্ছে, চ্যাংয়ের উপর লাভ দিচ্ছে আমার।
এখন তুমি খাওয়া দাওয়া করেছাও?
হ্যাঁ,
কখন?
এই একটু আগে খাওয়া দাওয়া করে।
একটু আগে, একটু খাওয়া দাওয়া করে?
খাওয়া দাওয়া করে।
সিনথিয়া, তো এখন বৃষ্টি ভিজতেছ না?
কি?
এখন কি ওখানে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, বেশি ভেজা ভেজা মাছ ধরা হচ্ছে।
তো গায়ে জ্বর আসবি না নে?
হ্যাঁ, আসলে আসছে।
জ্বর আসা কি ভালো?
হুম।
জ্বর আসলে কষ্ট হয় না?
হ্যাঁ।
তাহলে অত ভিজা যাবিলা।
না, ভাইয়া রাখ সারাদিন না আমি
তোমার আপু ভেজতেছে।
দিচ্ছে এখন।
তাহলে মাছ ধরি ভিজি, গায়ে জ্বর আসিছি, মাছ বিক্রি করি, ওষুধ খালো তো সহ্য যাবি না নে।
হ্যাঁ, 5 মিনিট পর। আরে বাড়ি।
তুমি বাড়িত?
সিনথিয়া।
কথা খাচ্ছি। কি কয়টা বাজে? 4টা এখনো বাজেনি, কেবল 3:25। প্রাইমারি দিয়ে বসে থাকা লাগবে, আমি বসে থাকবো না।
বান খাস না। হ্যালো,
হুম।
কি কথা বলবে?
সিনথিয়া কথা ভিজে ভিজা মাছ ধরতেছি, তাই কইছি ভিজে যদি মাছ ধরো সে মাছের টাকা দিয়ে ওষুধ খালো তো শোধ যাবি না নে।
আমি মাছ হয়েছে তুই দেখিস,
বুঝিনি।
মাছ হয়েছে চালিয়ে দেখিস।
তো বৃষ্টির ভিজি জ্বর আসি যায় না নে।
জেনে কেউ প্রেম কইর না।
প্রেম হাসায়, প্রেম কাদায়, প্রেমই স্বর্গে কোথায়।
আমাকে 1000 টাকা দে।
দেবো দেবো, পাবনায় আসবো যখন, পাবনায় যখনই আসবো,
দে আগে, দরকার নেই, আমাকে করে দে।
পাবনায় যখনই আসবো তখন তোর হাতে দেবো।
দরকার নেই, হোক এক্ষুনি দে।
হাইকে লাগে যাচ্ছে কে?
দে, হাসে গেছে গাও।
হ্যাঁ?
এক্ষুনি দে।
এখন দেওয়া যাচ্ছে না আজকে। দুধের বিল মিল দিলাম তো, তারপর দোকান ভাড়া আছে, নেট বিল আছে, তারপরও বৈদ্যুতিক বিল আছে, বাজার সদাই করা আছে।
আরে দরজা লাগালে তো ফ্যান তো কম্বল বসে ভালো দে। হ্যাঁ, ফ্যান দেখি কম্বল গাছ দেবো দিয়ে ঘুমাবো। দরজা লাগা দে।
তোর বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, আর আমার বুকের মধ্যে তুফান চলে যাচ্ছে। একটা গান আছে না, বুকটা ছিঁড়ে যদি দেখাইতে পারতাম। হ্যালো।
হ্যালো।
বললো। হ্যালো, এখন বাসায় আছো?
হ্যালো।
হুম,
না।
এখনো ভিজতে চাও?
ঠান্ডা লাগছে সবটা।
ওই তো বৃষ্টি তো করছে, বৃষ্টি ভিজিস ঠান্ডা লেগে যাবে নি।
বড় খানে এতে।
হুম,
আর বড় এত খানে।
বুঝিনি।
করছি তো আমার খানে এত ঠান্ডা লাগছে।
ঠান্ডা ওষুধ খাবো, ওষুধ খাবো, ওষুধ খাবো, ওষুধ খাবো, তারপর গান গাবো I love you. মনে রে,
হ্যাঁ।
I love you. আর ধৈর্য মধ্য
Love you too.
ধৈর্য মধ্য আর মানতেছে না কীর্তি। কখন তো একটা চুমি খাবো, কিস করবো, কি করবো, কি করবো, কি করবো, কি করবো ক। আমার আজ 5 তারিখ, আর এই কয়দিন যাচ্ছে না, দম টম আটকে আসছে, খাওয়া দাওয়া সব বন্ধ, খাতে মনে চায় না। কাল খাইছি ভাত, আজকে খেলাম দুইবার গেলাম পেট ভরি ভাত। প্রেম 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 এক আমার তুই যখন করলো তখন আমার মনে হচ্ছে কি আমার আসমান জমিন সব এক হয়ে যাচ্ছে জানিস। এক আধ মাস ঘরের মধ্যে দুদিন শুয়ে থাকবো, তারপরে সেটা জানে শান্তি, তারপরে হয়তো বের হবো।
তারপর
হুম, তারপর যা হয় হবি, কোথাও যাবো না।
কোথাও যাবো না।
হুম,
কেন?
দুইজন দুজনে জোড়া ধরে থাকবো।
তারপর
শত শত আকাঙ্ক্ষা, মনের যত আকাঙ্ক্ষা সব মিটে যতক্ষণ যাবি না ততক্ষণে কোথায় বেরাবো না।
ইস,
কি হয়েছে? কি হইলি?
ঘুম দিয়েছে রে বাবা, ঘুমাবো।
এত ঘুম পারবো কত? গাদি মিনিট আছে এখনো, 101 মিনিট আছে।
ঠান্ডা লেগেছিল কেন, ঘুমাই ঘুম বাবা।
কেবল ফিরলে 11 মিনিট, এখনো 90 মিনিট আছে।
পরে আবার।
তাহলে চুমু দে, 2 কিন 3 কিন 4 কিন 7 কিন দিব। চুমু দিবি এমন করে বুকের সাথে জোড়া ধরে এমন করে দিব যে দুইজন দুজনে একদম বুকের মধ্যে জোড়া ধরে চুমু দিয়ে ধরে রাখতে এক এক ঘন্টা কে কেউ ছাড়বো না। রাতে দুদিন চুমু খাই শুয়ে থাকবো, সকালবেলা একটু চুমু খাইয়ে রয়েছি, ঠোঁটের মধ্যে ঠোঁট দিয়ে রয়েছি, জিব্বার মধ্যে জিব্বা দিয়ে চিবিয়ে।